গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. প্রতিদিনের মতো আবারও নতুন একটি রেসিপি আপনাদের উপহার দেওয়ার জন্য চলে এসেছি। আজ সম্পূর্ণ ঘরোয়া সাদামাটা একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ ঘরে যা রান্নাবান্না হচ্ছে সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, স্পেশাল কোনো মেনু নয়। দেখুন, এখানে ঝিঙে নিয়ে নিয়েছি, ঝিঙে আলু মাছের তরকারি বানাবো। ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, খুব সহজে এই ঘরোয়াভাবে রান্নাবান্না করব। সবজি মাছ সব কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি। এদিকে কড়াই খুব ভালোভাবে গরম করে তেল দিয়ে, তেলও কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়েছি। কেটে রাখা মাছ দিয়ে দিয়েছি। মাছ ওলট পালট করে মাছ লাল করে ভেজে নিতে হবে। মাছ ভাজার সময় কিন্তু গ্যাসের মিডিয়াম টু লো আঁচে রেখেই মাছটা ভাজতে হবে। দেখুন, মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, উঠিয়ে নেব। আর আমি কিন্তু হালকাই মাছটা ভেজে নিয়েছি। বেশি কড়া করে মাছ ভাজলে কিন্তু মাছের টেস্ট নষ্ট হয়ে যায়, তরকারির স্বাদও নষ্ট হয়ে যায়। কড়াই খুব ভালোভাবে গরম করে তেল দিয়ে দিয়েছি। তেল গরম করে নিয়ে কেটে রাখা আলু দিয়ে দিয়েছি। আলুটা আগে কিন্তু হালকা ভেজে নিচ্ছি। ঝিঙে আলু মাছের তরকারি বানানোর জন্য আলুটা ভেজে নেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আলু ভেজে নিতে হবে। আপনারা চাইলে ঝিঙে আলু সব কিছু কিন্তু ভেজে রান্না করতে পারেন, তাছাড়া না ভেজে রান্না করে নিতে পারবেন। খুব সহজে এই ঘরোয়া সাদামাটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। আলু কিন্তু ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে এসছে। আর ঝিঙেটা এরকম একটু বড় বড় করে পিস করে কেটে নিয়েছিলাম। আলু ভাজা হয়ে গেছে, তারপর ঝিঙেটা দিয়ে দিয়েছি। আপনারা আলাদা করেও ভেজে নিতে পারবেন। আরও দু থেকে তিন মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঝিঙে আলু ভেজে নিতে হবে। দেখুন, দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে ঝিঙে আলু কষাই করে নিয়েছি, নামিয়ে নেব। কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি, তেল দিয়ে দেব। তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে আর কড়াইয়ের চারিদিকে তেলটা লাগিয়ে দিতে হবে। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখানে একটি পেঁয়াজ কুচি, তিন থেকে চারটি রসুন বাটা, সাত থেকে আটটি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি।
এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে মশলা খুব ভালোভাবে কষাই করে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে এক মিনিট নাড়াচাড়া করে মশলাটা রেডি করে নেব। এক মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে মশলা কিন্তু কষাই হয়ে এসছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। ভেজে রাখা ঝিঙে আলু দিয়ে দেব। তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে মশলার সাথে ঝিঙে আলু কষাই করে নিতে হবে। কষাই যত ভালোভাবে করে নিতে পারবেন তরকারির টেস্ট কিন্তু খুব ভালো হবে। যেহেতু ঝিঙে আগে ভেজে নিয়েছি সেই কারণেই অল্প কিছুক্ষণ কষাই করেছি, আর ঝিঙে দিয়ে জল বের হয় সেই জন্য বেশিক্ষণ আর কষাই করলাম না। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। দেখুন ঝিঙে কিন্তু সব গোটা গোটাই আছে, আর বেশি ভাজলাম না। ভেজে রাখা মাছ দিয়ে দিয়েছি। ঝিঙে আলু মাছ একসাথে দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নেব, নিলেই কিন্তু ঝিঙে আলু মাছের তরকারি রেডি হয়ে যাবে। পাঁচ মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর এই ঝিঙে আলু মাছের তরকারিটা কিন্তু এরকমই মাখো মাখো করব, বেশি ঝোল রাখবো না, তাহলে খেতে ভালো লাগবে না। ঝিঙের তরকারিটা সবসময় এরকম মাখো মাখো করলেই খুব ভালো টেস্ট হয়। খুব ভালোভাবে ঝিঙে আলু মাছের তরকারি ফুটিয়ে নিয়েছি। জিরে গুঁড়ো দিয়ে দেব, আপনারা চাইলে জিরে বেটেও দিতে পারবেন। আমি আজ জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এক মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঝিঙে আলু মাছের তরকারিটা রেডি করে নেব। এক মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, ঝিঙে আলু মাছের তরকারি রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আজ এই ঘরোয়া সাদামাটা রেসিপি আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিতে নতুন বন্ধু আছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসাই কিন্তু এই রকম গ্রাম্য পদ্ধতিতে ঘরোয়া সাদামাটা রেসিপি আপনাদের উপহার দেব। আমি আপনাদের এই খুবই কম সময়ে আর সাদামাটা দারুণ স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি আপনাদের যেসব সাদামাটা রেসিপি শেয়ার করি আশা করি আপনাদের ভালো লাগে আর শরীরের কিন্তু খুবই উপকারী। আবার নতুন রেসিপি নিয়ে আসবো, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।